একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে একটু বড় সাইজের, দুশো আশি লিটার, ছয়শো নাম্বার গ্যাস। এটাও লাল কালারের মধ্যে, খুবই সুন্দর, একদম খুবই সুন্দর, নতুন, একদম নতুন, একদিনের জন্য ইউজ করে নাই।
সুন্দর, কালারটা সুন্দর,
উপরে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ, উপরে নর্মাল এবং নিচে ডিপ।
নিচে ডিপ।
ডিপের মধ্যেও চারটা ডয়ার আছে, দেখেন ডয়ারগুলো বেশ বড় বড়।
এটা ওটা থেকে এক সাইজ বড় না?
কেউ চাইলে ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, কেউ যদি চান যে ডয়ার ছাড়া ইউজ করবে, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, একদম নতুন কন্ডিশন ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এই ফ্রিজগুলা আর বেশি নাই, দুই পিস ফ্রিজ আছে, যারা দ্রুত ইনবক্স করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো এইটার আমরা চাচ্ছিলাম আস্কিং প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য একদম কোন দাম আমাদের বত্রিশ হাজার টাকা, বত্রিশ, আর দাম আমাদের করে থাকে না কিছু, বা সমান সমান না, এক হাজার টাকা বাড়িয়ে দিবে, একত্রিশ।
বত্রিশ। আর দামাদামি হবে না, আমি ভাই সমান সমান করে দিই ভাই, সমান সমান দেন ভাই। না সমান সমান দিব ভাই, দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, নাইমের জন্য এটা একত্রিশ করে দিলাম, তিরিশ।
ভিডিও দেখে আসলে তিরিশ।
যারা সাবস্ক্রাইব করা থাকতে হবে তাহলে তিরিশ হাজার টাকা দাম।
আচ্ছা ঠিক আছে,
প্যানাসনিক ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি, নন ফ্রস্টের, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এটা ফ্রেশ আছে, ওয়াশ করা হয়নি।
এটা মোটামুটি ফ্রেশ আছে, আশা করা যায় মোটামুটি ভালো হবে।
হ্যাঁ এটাও প্যানাসনিক ভাই, ব্র্যান্ডটা কিন্তু অনেক অনেক দামি একটা ব্র্যান্ড। এটার দাম চাচ্ছিলাম বিশ হাজার টাকা, আজকের ব্লগের জন্য আঠারো না সতেরো না ষোলো হাজার করে দিলাম, ষোলো হাজার টাকা।
প্যানাসোনিক ষোলো, না একটু কমাই দেন, না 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 চোদ্দো হাজার টাকা দিব, চোদ্দো হাজারই দেন, এটা হয়ে যাবে।
আচ্ছা পাঁচশো কম, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে, ফাইনাল প্রাইস চোদ্দো হাজার টাকা।